বিয়ে মানে খাওয়া আর খাওয়া। আসলে কি কথাটা সত্যি? অবশ্যই এটা বিয়ে না, এটা হচ্ছে holuder onusthan। Hello everyone, কি অবস্থা সবার? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। আজকে চলে যাচ্ছি আমার এক রিলেটিভের হলুদ। যেহেতু আমরা বর পক্ষের, সেহেতু আমরা গায়ে নিয়ে যাচ্ছিলাম কনে বাড়িতে। তো কনে বাড়িতেই মূলত হলুদের অনুষ্ঠানটা হবে। আমরা চলে আসলাম কনে বাড়িতে। তো কনেরা মূলত একটা রিসোর্টে ওনাদের হলুদের আয়োজন করেছিলেন, যেটা খুবই সুন্দর হয়েছিল। আমরা কিন্তু প্রথম দিকে ঢুকেই বুঝলাম যে ভিতরে আরও বেশি সুন্দর হবে। যা ভাবা সেই কাজ, সব কিছু মিলিয়ে খুবই সুন্দর হয়েছে সব। সব কিছু কিন্তু আর্টিফিশিয়াল ফুল দিয়ে ডেকোরেট করা হয়েছে। আর এই ডালাগুলো কিন্তু ছেলে বাড়ির জন্যে। তো এগুলো সব কিছু যখন সিরিয়ালে রাখা হয়েছে খুবই ভালো লাগছিল। এগুলো কোথা থেকে নিয়ম আসা জানি না, তবে এগুলো তো হয়ে এসেছে, তাই না? একজন আরেকজনকে দেওয়া। এখানে রিসোর্টটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর পাশে যে ছোট ছোট কটেজগুলো ছিল, এগুলো দেখতে গ্রামীণ গ্রামীণ পরিবেশের মতো আর খুবই নিরিবিলি, যেটা খুবই মনোমুগ্ধকর লেগেছে। এই তো আমাদের বর এন্ট্রি নিচ্ছে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ।